নির্বাচনের ফলাফল কেবল জার্মানির অভ্যন্তরীণ রাজনীতির জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি গোটা ইউরোপের জন্যও একটি যুগান্তকারী ঘটনা হতে পারে। চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মধ্যে এই নির্বাচন কীভাবে জার্মানির ভবিষ্যৎ গঠন করবে, তা গভীর বিশ্লেষণ ও যুক্তি দিয়ে বোঝা জরুরি। রাজনৈতিক স্থিতিশীলতা ও জোটের চ্যালেঞ্জ। সাম্প্রতিক বছরগুলোতে জার্মানির রাজনীতিতে অস্থিরতা লক্ষ্য করা গেছে। বাজেট নীতি নিয়ে দ্বন্দ্বের কারণে আগের জোট সরকার ভেঙে যায়, যা স্পষ্ট করে যে বর্তমান রাজনৈতিক কাঠামোতে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। এবারের নির্বাচনে প্রধানধারার দলগুলোর মধ্যে ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাট পার্টি (CDU) এগিয়ে থাকলেও তাদের এককভাবে সরকার গঠনের সম্ভাবনা কম। এদিকে কট্টর ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানি (AfD) র শক্তিশালী উত্থান মূল্যধারার রাজনৈতিক দলগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। যদিও CDU ও সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি (SPD) প্রকাশ্যে AfD র সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নাকচ করেছে, বাস্তবতা হল, সরকার গঠনে এই দলের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। যদি কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারে, তবে কোয়ালিশন সরকার গঠনের ক্ষেত্রে কঠিন সমঝোতার প্রয়োজন হবে। অর্থনৈতিক সংকট ও ভোটের হিসাব। জার্মানি ইউরোপের বৃহত্তম অর্থনীতি হলেও সাম্প্রতিক বছরগুলোতে মন্দার মুখে পড়েছে। জ্বালানি সংকট, শিল্পখাতে বিনিয়োগ কমে যাওয়া ও উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়েছে। ভোটাররা আশা করছেন, নতুন সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য কার্যকর নীতি গ্রহণ করবে। সাম্প্রতিক জনমত জরিপ অনুযায়ী, AfD প্রায় 20% ভোট পেতে পারে, যা তাদের পার্লামেন্টে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। এই দলের নীতি প্রধানত অভিবাসন বিরোধিতার ওপর ভিত্তি করে, যা ভোটারদের একাংশকে আকৃষ্ট করছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র অভিবাসন ইস্যু দিয়ে দেশের সামগ্রিক অর্থনৈতিক সমস্যা সমাধান সম্ভব নয়, বরং উৎপাদনশীলতা বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে স্থিতিশীলতা ফেরানো এবং আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক দৃঢ় করাই হবে আগামী সরকারের মূল চ্যালেঞ্জ। অভিবাসন ইস্যু ও নিরাপত্তা। গত কয়েক মাসে জার্মানিতে একাধিক হামলার ঘটনায় অভিবাসীদের ভূমিকা নিয়ে বিতর্ক ছড়িয়ে পড়েছে। ফলে এই নির্বাচন অভিবাসন নীতির ভবিষ্যৎ নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। AfD কঠোর সীমান্ত নীতি ও অবৈধ অভিবাসীদের বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছে, যা অনেক ভোটারের মধ্যে সাড়া ফেলেছে। তবে বাস্তবতা হল, জার্মানির অর্থনীতি অনেকাংশে অভিবাসীদের ওপর নির্ভরশীল। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে উৎপাদনশীল পর্যন্ত বিভিন্ন খাতে অভিবাসীদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ফলে অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইউরোপীয় প্রভাব ও ভবিষ্যৎ। জার্মানির এই নির্বাচন কেবল দেশটির অভ্যন্তরীণ নীতিতে পরিবর্তন আনবে না, বরং ইউরোপীয় ইউনিয়নের রাজনীতিতেও গভীর প্রভাব ফেলবে। ইউরোপে দক্ষিণপন্থী দলগুলোর উত্থানের প্রবণতা বাড়ছে।
এবং জার্মানির নির্বাচনের ফলাফল এই প্রবণতাকে আরও ত্বরান্বিত করতে পারে। সিডিইউ যদি সরকার গঠন করে, তবে তারা ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ব আরও শক্তিশালী করার পক্ষে কাজ করবে। অন্যদিকে, আএফডি যদি বড় ধরনের প্রভাব বিস্তার করে, তবে ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভাজন বাড়তে পারে, কারণ আএফডি-র নীতি অনেকটাই জাতীয়তাবাদী, যা ইইউ এর সমন্বিত নীতির সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। জার্মানির এবারের নির্বাচন কেবল একটি রাজনৈতিক লড়াই নয়, এটি দেশের ভবিষ্যৎ দিকনির্দেশনার প্রশ্ন। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক পুনরুদ্ধার, অভিবাসন নীতি ও ইউরোপীয় রাজনীতিতে জার্মানির ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে চলেছে। যদি কোনো দল এককভাবে সরকার গঠন করতে ব্যর্থ হয়, তবে কোয়ালিশন সরকারই একমাত্র বিকল্প হবে, যা স্থিতিশীলতা আনতে পারলেও দীর্ঘমেয়াদে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। ফলে নির্বাচনের ফলাফল শুধু জার্মানির নয়, সমগ্র ইউরোপের রাজনীতিতেও গভীর প্রভাব ফেলবে।